দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কৃষক কৃষাণী চ্যানেলের কৃষি বিষয়ক প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি আছি গোপালগঞ্জের ঘোষেরচর উত্তরপাড়ায়। এখানে একটি বিশাল দেহের ফ্রিজিয়ান ষাঁড় লালন পালন করতেছেন মোহাম্মদ শাহ আলম। তো আজকে জানবো এ ষাঁড়টা সম্পর্কে এবং বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন।
যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুবই ভালো রাখছে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ আলম মোল্লা, খামারটা আমার ছোট ভাই শাহ আলম শেখ, ওই ওরই ফার্ম, আমি এটা একটু দেখাশোনা করি আর কি।
দেখেন, এই খামারটার নাম কি?
Abir agro farm.
Abir agro farm. কত বছর থেকে এই খামারটা চলতেছে?
খামারটা বছর পাঁচেক চলতেছে।
পাঁচ বছর। এটাকে শুধু আপনার ষাঁড় বলদ এইটাই নাকি আপনার ডেইরি কোনো ইয়ে আছে?
না, সার সার আর বলো
শুধু ষাঁড় বলদ। প্রতি বছরই কি এরকম বড় বড় গরু থাকে?
আল্লাহর রহমতে থাকে।
এই খামারের উদ্দেশ্যটা, শুরুর যে উদ্দেশ্যটা, কি উদ্দেশ্য করে বা কিভাবে শুরুটা ছিল?
সবাই তো উদ্দেশ্য থাকে যে একটা জিনিস করব, এতে আমি লাভবান হব। আমাদেরও সেই আশা, ভবিষ্যতে আমরা লাভবান হব, এই আশাই আমরা এই খামারটা করছি। এবং নিজস্ব জায়গায় আমার ঘাস আছে পাঁচ বিঘের উপরে, ইপিআর ঘাস।
সুন্দর বিশাল একটা গরুর পাশে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
কি নাম দিছেন এটাকে?
এর নাম দিছি কালা পাহাড়।
কালা পাহাড়। কালা পাহাড় কি জন্য দিছেন?
কালা পাহাড় সে যেমন উঁচু, হ্যাঁ পাহাড়ের মতো উঁচু এবং দীর্ঘ একটা তার দেহ,
পাহাড়ের মতো উঁচু, আমার থেকে মনে হয় যেন উঁচু। আচ্ছা আচ্ছা।
আর এক জায়গায় দাঁড়াইলেও তার পাহাড়ে মনে হয়
এক আমি আপনি দুইজনেও যদি দাঁড়াই তারপরে মনে হয় না যে আমরা দুইজন মানুষ আছি।
না।
খামারে গরু আছে কতগুলো?
বর্তমান গরু আছে হলো ষোলোটা,
ষোলোটা। এরকমের বড় গরু তো আর একটাও নাই,
না এরকম বড় গরু নাই। আর দুটো আবাল গরু আছে, সে দুটো বড় বিশাল।
দুইটা বলদ গরু আছে।
হ্যাঁ, দুটো বলদ গরু আছে, ও দুটো মনে করেন ওজন আছে ষোলো থেকে সতেরো মণ দুটোই,
আঙ্কেল, এই কালা পাহাড় সম্পর্কে আপনার কাছ থেকে জানবো। প্রথমে জানতে চাচ্ছি যে এর লম্বায় আছে কত?
নয় ফিটের উপরে আছে, হ্যাঁ বাহাত্তর ইঞ্চির উপরে।
নয় ফিটের উপরে। উচ্চতা বাহাত্তর ইঞ্চি উপরে। এটা কি নিজেদের খামারের বাচ্চা নাকি সংগ্রহ করা?
ওই গোশ না, এটা সংগ্রহ করা আমাদের,
সংগ্রহ করা। কোথা থেকে কিভাবে সংগ্রহ করছিলেন?
এটা হলো খুলনার ভিতরে সংগ্রহ করা।
হাট থেকে সংগ্রহ করা,
হ্যাঁ, না হাট না, বাড়ি থেকে, হ্যাঁ খামার থেকে সংগ্রহ।
খামার থেকে সংগ্রহ করা। এর বয়স কত চলতেছে?
বয়স চার দাঁত ভাঙছে।
চার দাঁত ভাঙছে।
হ্যাঁ,
কতদিন বয়সে এরকম বাচ্চা সংগ্রহ করছিলেন?
এক বছর হয় নাই।
এক বছর হয় নাই।
হ্যাঁ জি
আপনাদের খামারেই এক বছর আছে। এটা কি লাইভ ওয়েট করাইছেন?
না,
কিরকমের ওয়েট আসতে পারে?
লাইভ ওয়েট করা নেই, তবে এর গোশ আছে পনেরো থেকে সতেরো মণ।
পনেরো থেকে সতেরো মণ।
হ্যাঁ,
এর দু হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে কিরকমের দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা সাড়ে আট লক্ষ টাকা।
সাড়ে আট লক্ষ টাকা। সেক্ষেত্রে এর কথা বলার সুযোগ আছে যে আসবে, দেখবে, যদি পছন্দ হয় কম বেশির একটা ব্যাপার আছে।
হ্যাঁ যদি হ্যাঁ হ্যাঁ
এখানে আসার যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ ব্যবস্থা বাইরের থেকে যারা আসবে ডাইরেক্ট গোপালগঞ্জ পুলিশ লাইন আসবে, ওখান থেকে গোপালগঞ্জ শহরের ভিতর ঢুকতে বিসিক মাঠ, ওইখান দিয়ে এক রাস্তায় ঘোষেরচর উত্তরপাড়া চলে আসবে। এবং এই গরুর ফার্মের কথা বললে ওই রিক্সাওয়ালা অটোওয়ালা সবাই দেখা যাবে।
আচ্ছা, আপনি তো বললেন যে আট লাখ টাকা, সেক্ষেত্রে এসে সাড়ে আট লাখ টাকা, সেক্ষেত্রে আসার পরে দেখার পরে যদি পছন্দ হয়, দরে দামে ঠিক হয়, তাহলে পরিবহনের ব্যাপারটা যদি দেখা গেছে অনেকে আছে ঢাকা আছে, সিলেট আছে বা বিভিন্ন জেলায় আছে, কিন্তু তাদের কাছে পৌঁছে দেওয়ার মতো
সাড়ে আট লাখ টাকা। হ্যাঁ, যে জায়গায় আসুক তাদের যদি পৌঁছয় নিতে হয় আমরা পৌঁছে দিয়ে আসবো।
তাদের বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, চাঁদ রাতের আগেই আপনারা পৌঁছে দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, যদি আল্লাহ গায়গতের ভালো রাখে আমাদের।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ।